মা দুর্গার 10 হাতে যেমন 10 10টি অস্ত্র থাকে, ঠিক সেরকমই বনগাঁর চাঁদপাড়ার মামনি দাসের দস্তানায় ভর করেই দ্বিমুকুট জয় করল East Bengal. East Bengal এর প্রকৃত দুর্গা মামনি দাস। কিন্তু এই দুর্গার গল্প আর পাঁচটা সাধারণ নারীর মতন নয়। বনগাঁর প্রত্যন্ত একটা গ্রাম থেকে কলকাতা ময়দানের লড়াইটা সহজ ছিল না। East Bengal এর হয়ে ট্রাইবেকারে যখন দু দুটো শট সেভ করছিল মামনি, তখন এসবই হয়তো মাথায় ঘুরে ফিরে আসছিল।
তুমি না থাকলে সকালটা এত তেতো হতো না। তুমি না থাকলে ঝড় বৃষ্টি মাথায় ঝরতো না। Thank you বাবা মা, ভাগ্যিস সেদিন সকালে ঘুম ভাঙিয়ে খেলার মাঠে পাঠিয়েছিলে।
বাবা মাছ ব্যবসায়ী, উপার্জনের যেটুকু অর্থ সে দিয়ে মেয়েকে ভালো ফুটবলার তৈরি করার স্বপ্ন দেখেন তিনি। তবে মামনি প্রথম জীবনে আক্রমণ বিভাগে খেললেও পরবর্তীকালে গোলকিপার হন। এমিলিয়ানো মার্টিনেজ ও প্রভসুখন গিলের ভক্ত মামনি দাসের স্বপ্ন একদিন জাতীয় দলের জার্সিতে খেলার।
ওর জন্য পজিটিভ একটা এনার্জি ছিল না, আমাকে সেভ করতে হবে।
এসছেন। খুব সুন্দর একটা খেলা আপনারা উপভোগ করলেন। টাইব্রেকারের মধ্যে খেলার সমাপ্তি হয়েছে, কিন্তু
আর সেকেন্ড শটের যেটা সেভ করলো,
কি জাজ করবো কি করে, নর্মালি যেমন করি না, নিজের সিক্স সেন্স দিয়ে ব্যাস।
খুব খেলাটা যারা এসেছিলেন তাদের নিশ্চয়ই ভালো লেগেছে এবং সব থেকে ভালো লেগেছে অনেক
কাকে উৎসর্গ করতে যাও এই যে চ্যাম্পিয়ন হলে,
হ্যাঁ,
মহিলা দর্শক আজকে মাঠে এসেছে।
কাকে উৎসর্গ করতে
আইএফএকে অনেক অনেক ধন্যবাদ, বিশেষ করে মৌ থেকে শুরু করে রাকেশ থেকে শুরু করে সবাই যারা আছেন
অবভিয়াসলি ফ্যামিলিকে করবো, মাকে করবো, বাবাকে করবো, যারা আমাকে এত সাপোর্ট করেছে, তো তাদেরকেই।
আইডল কে গোলকিপিং এ তোমার?
সবাইকে আমার শুভেচ্ছা রইল। ভালো থাকবেন, ধন্যবাদ।
সেইভাবে তো দেখতে গেলে আমি বেশি দিন গোলকিপার খেলি না, তো সেইভাবে আমাকে স্ট্রাইকার
কি পজিশনে খেলো? মানে
ধন্যবাদ মাননীয়
খেলতাম, তো এখন গোলকিপার
কবে থেকে
সুজিত বোস।
খেলছি।
শিফট হয়েছে? কবে থেকে শিফট?
হ্যাঁ, 3 বছর খেলেছি East Bengal এ, 3 বছরই ব্যাস গোলকিপার।
যুব কল্যাণ ও ক্রীড়া দপ্তর, আইএফএ প্রত্যেকে পরিপূরক।
মানে এর আগে কোথায় খেলতে তখন?
এর আগে আমি খেলতাম না, নর্মালি স্ট্রাইকার খেলতাম তখন।
আমাদের সকলের লক্ষ্য বাংলার
মানে
তো
ক্রীড়ার উন্নতি এবং
কোথায় খেলতে সেটা বলো।
শ্রীভূমি এফসিতে আমি 3 বছর 4 বছর আগে খেলেছিলাম একবার, ফার্স্ট তখন আমি স্ট্রাইকার খেলতাম।
এগিয়ে যাওয়া। সেই ক্ষেত্রে মাননীয় যুব কল্যাণ, ক্রীড়া এবং বিদ্যুৎ আবাসন দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী,
তো ব্যাস।
কারণ কেউ আপাতত কেউ সেরকম আইডল নয়।
যিনি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বার্তা নিয়ে
আইডল আছে, মার্টিনেজ আছে, শুভমান গিল আছে আমাদের ইস্ট
কিন্তু অনেকটা
সামগ্রিক ক্রীড়ার
বেঙ্গলের।
ছিল তোমার। হ্যাঁ, প্রথম সেভটা তো অনেকটা মার্টিনেজের।
উন্নতি সাধনে সচেষ্ট শ্রদ্ধেয়
বাড়ি
হ্যাঁ, তো
অরূপ
কোথায় তোমার?
আমার বাড়ি চাঁদপাড়াতে, বনগাঁ চাঁদপাড়া।
বিশ্বাস, তিনি সকলকে আন্তরিক শুভেচ্ছা জ্ঞাপন করছেন।
মানে এই যে ফুটবল ব্যাপারটাকে কেন, ফুটবলটাকে কেন বেছে নিলে? অন্য কোনো খেলাও তো যেতে পারতো।
দীপেন্দু ছিল, দীপেন্দু বিশ্বাস খুব বড় স্ট্রাইকার, হ্যাঁ আমাদের মধ্যে আছেন।
ছোটবেলা থেকে একটা আশা ছিল না, ওটার উপর একটা টান ছিল যে না আমাকে খেলতে হবে, ফুটবল আমার খুব পছন্দ ছিল।
সত্যি কথা বলছি, কলকাতা লিগে হায়েস্ট স্কোরার, ওকে আমরা অনেক শুভেচ্ছা।
তো ওখান থেকে আস্তে আস্তে আমি নিজের মা বাবাকে
নমস্কার।
মানে কাকে দেখে ইন্সপায়ার হচ্ছে মানে ফুটবল খেলা?
বলে, সেইভাবে তো কিছু না, অ্যাকচুয়ালি আমার যে ঠাকুর দাদা উনি অনেক মানে
আজকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মস্তিষ্ক
তার নাম?
অশোক দাস, তো ওনার থেকেই আমি, উনি খেলতো আগে কবাডি ফুটবল, তো ওনার থেকেই আমার, না উনি করেছে আমাকে করতে হবে, তো বাস।
প্রসূত এই কন্যাশ্রী কাপ, যে কাপ একটা বাংলায় কথা ছিল যে রাধে সে চুলো বাঁধে, আজকে এই বাংলার মেয়েরা দেখালো শুধু IWL East Bengal champion নয়, শ্রীভূমি ফুটবল ক্লাবও তৃতীয় স্থান অধিকার করেছে।
হুম। না, দল কোনো প্রেশার দেয়নি অ্যাকচুয়ালি, বলেছে নিজেরা ফোকাসটা রাখ, জাস্ট কনফিডেন্স রাখ যে না সেভ করতে হবে, যেমন আমরা প্র্যাকটিস করি তো দেন।
আজকে বাংলা থেকে গিয়ে সর্বভারতীয় ক্ষেত্রে আজকে বাংলার মেয়েরা তাদের প্রতিভা সেটাকে প্রতিপন্ন করেছে,
সিনিয়র ফুটবল টিমে কাকে, কোন খেলোয়াড়কে ভালো লাগে?
সিনিয়র ফুটবল ইস্ট বেঙ্গলে শুভমন গিলকে ভালো লাগে, অবভিয়াসলি ওকে ভালো লাগে।
প্রমাণ করেছে। আমি অভিনন্দন জানাবো আইএফএর সভাপতি।
অজিত বন্দ্যোপাধ্যায়কে, আইএফএ
বাবা মাছের ব্যবসা করে, মা হাউস ওয়াইফ।
মানে এই যে এত অব্দি এসছো, ফ্যামিলির ছোট থেকেই ফ্যামিলি সাপোর্ট ছিল?
সেক্রেটারি অনির্বাণ দত্ত সহ পুরো আইএফএ পরিবারের সকলকে, আমাদের ক্রীড়া দপ্তরের সমস্ত সকল অফিসারদের, অবশ্যই
হ্যাঁ, প্রথম থেকেই আমার ফ্যামিলির সাপোর্ট আছে, এখনও আছে। না, নিজের 100% দিয়ে কী হবে ফ্যামিলি দেখে নেবে বলে।
বাড়িতে মা বাবা ছাড়া, তুমি ছাড়া আর কে কে আছো?
প্রাক্তন খেলোয়াড় দিব্যেন্দু বিশ্বাস সহ সকলকে।
বা আমি, দিদি, বাবা, মা, ব্যাস।
আমি সুজিতের সঙ্গে একমত যে সব থেকে ভালো
এখন পরিকল্পনা কি ভবিষ্যতে আপাতত?
অবভিয়াসলি যেটা থাকে সবার, যে ইন্ডিয়া টিমের খেলা, ইন্ডিয়া টিমের জার্সি গায়ে দেওয়ার, তো আমারও ওটা আছে।
যদি আজকের খেলায় হয়, অত্যন্ত উপভোগ্য match, up and down match হয়েছে, এক গোল হয়েছে, আবার শোধ হয়েছে, একবার এ প্রান্তে বল, একবার ও প্রান্তে বল, তারপরে টাইব্রেকারে ফলাফল নির্ধারিত হয়েছে।
next season আমি আইডব্লিউএলও খেলতে চাই, ফার্স্ট 11 বা নিজের 100% দেওয়ার চেষ্টা করব। আর অবভিয়াসলি ইন্ডিয়া টিমের সিনিয়র ইন্ডিয়া যাওয়ার চেষ্টা করবো নিজের 100% দিয়ে, ব্যাস।
কিন্তু সত্যি আজকে বলা যায় যে
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।